আরামবাগের কালিপুরে দুর্ঘটনার কবলে পড়ল গ্যাস সিলিন্ডার বোঝাই একটি লরি। খড়গপুর থেকে বর্ধমান যাওয়ার পথে কালীপুর মোড়ের সিগন্যাল পয়েন্টে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ওই গাড়িতে ছিল প্রায় 300টিরও বেশি গ্যাস সিলিন্ডার। ফলে কোনো রকম যদি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটত তাহলে প্রায় নিশ্চিহ্ন হয়ে যেত এই এলাকা। তবে সৌভাগ্যক্রমে সেরকম কোনো ঘটনা ঘটেনি। কার্তিক গণ নামে স্থানীয় এক বাসিন্দা বলেন, রাত আনুমানিক 3টে নাগাদ ওই গাড়িটি প্রচণ্ড গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। গাড়ি চালক মদ্যপ অবস্থায় ছিলেন, যে কারণে তিনি গাড়িটি নিয়ন্ত্রণ করতে পারেননি। তবে তাঁর এই ভুলের কারণে এলাকায় অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারত। পাশেই আমার বাড়ি সহ একাধিক দোকান ঘর রয়েছে। যদি বড় কোনো দুর্ঘটনা ঘটত তাহলে সবকিছু নিশ্চিহ্ন হয়ে যেত। তবে গাড়িটি উল্টে যাওয়ার পর সঙ্গে সঙ্গেই আমি আরামবাগ থানা এবং আরামবাগ দমকল বিভাগে খবর দিই। খবর পেয়ে তাঁরা দ্রুত ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
ঘটনাটা ঘটেছে কখন? ঘটনাটা
ঘটনা ঘটেছে অ্যাকচুয়ালি হচ্ছে তখন পাকা 3টে 3টে 5 কি 3টে 1 এরকম বাজবে। তখন কালু মোড়ে টার্নিং মাথার দিকে গাড়িটা ওভার যে আছে, মানে ইয়ে করা আছে, লাইট পোস্ট পড়ছে, লাইট পোস্ট উঠে গাড়িটা উঠে গেছে। উঠে গাড়িটা উঠে যাওয়ার পর গাড়িটা গুল্লা কেটে গেছে, কেটে যে গাড়িটা এদিক ওদিক করে যে গাড়িটা পাল্টে গিয়েছে। মানে এদিকে সাইড দিকে ডান সাইডে বাঁ সাইডে সব যাচ্ছিল, ওই তোমার লাইট পোস্ট, তারপর চলে সিগন্যাল পোস্ট সব ভেঙে দিয়েছে, কিছু ঘরের ক্ষতি করেছে, যেটা করেছে।
দোকানের সামনে মানে, তাই তো?
হ্যাঁ, দিয়ে আমার দোকানের সামনেও গাড়িটা উল্টে গেছে।
কি ছিল গাড়িটার মধ্যে?
গাড়িটার মধ্যে ফুল ভর্তি গ্যাস সিলিন্ডার ছিল, সিলিন্ডার ভর্তি সব গ্যাস সিলিন্ডার ছিল।
গাড়িটা কোথায় যাচ্ছিল?
গাড়িটা যাচ্ছিল হচ্ছে বর্ধমান, খড়গপুর থেকে গাড়িটা যাচ্ছিল বর্ধমান।
খড়গপুর থেকে বর্ধমান। কিসের গাড়ি?
গাড়িটা ছিল হচ্ছে গ্যাস সিলিন্ডারের গাড়ি।
কত চাকা?
ওটা 12 চাকার গাড়ি ছিল।
ড্রাইভার কি নেশায় ছিল নাকি?
ড্রাইভার ছিল মধ্যস্থ অবস্থায়।
আরো কিছু ঘটনা, কিছু
কোনো কিছু ঘটনা ঘটে আমি ঘটে যেতে পারতো, মানে ঘটে যেতে পারতো, কালীর কোনো চিহ্ন থাকতো না এই অবস্থাতে।
বড়সড় দুর্ঘটনা ঘটে যেত, এই যে গ্যাসের গাড়ি, এত গ্যাস, কত গ্যাস আছে বলে মনে করছি?
মোটামুটি তো হাজার 1,500 তো বটে, 1,500-2,000 তো বটে সিলিন্ডার।
কটার সময় ঘটনাটা ঘটে আনুমানিক?
ওটা 3টে 5-এ কি 3টের দিকে 3টে 5-এর মধ্যে। তো সঙ্গে সঙ্গে আমি থানায় ফোন করি, ফায়ার ব্রিগেডে ফোন করি, সঙ্গে সঙ্গে ফোন করি। এমনকি বাড়িতে থাকাকালীন ফোন করে বাড়ি থেকে নেমেছি আমি।
একদম আপনার বাড়ির সামনে, তাই তো?
আমার যে বাড়ি আছে বাড়ির পাশেই উল্টো গাড়িটা উল্টেছে।
আপনার নাম?
আমার নাম কার্তিক গণ।
বড়সড় একটা দুর্ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ, ঘটে তো মানে কি, মানে আমার বাড়িটা কোনো চিন্তা থাকতো এই অবস্থাতে। এইরকম আমার বাড়ি, সামনেই বাড়িটা।
আরামবাগ দমকল বিভাগের আধিকারিক বলেন, সকালেই ঘটনাটি নিয়ন্ত্রণে আনা হয়েছে। যেহেতু প্রচুর পরিমাণে সিলিন্ডার রয়েছে, তাই কোনো দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্যই নজর রাখা হচ্ছে। আপাতত এই সমস্ত সিলিন্ডার পাশে দিঘির পাড় ক্রিকেট ময়দানে সুরক্ষিতভাবে নিয়ে গিয়ে রাখা হচ্ছে।
পুরোপুরি কন্ট্রোলই আছে, তবু এখনও তো সিলিন্ডারগুলো এখান থেকে বার করা হচ্ছে, আনলোড করা হচ্ছে। যদি যাতে কোনোরূপ আর কি দুর্ঘটনা না ঘটে তাই জন্য আমরা এখানে আছি, বা আমাদের সঙ্গে থানাও আছে, প্রশাসনও আছে।
হ্যাঁ, এবং দ্রুততার সঙ্গে এখান থেকে এই সিলিন্ডারগুলোকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে অন্য জায়গায়, যাতে এখানে কোনোরূপ দুর্ঘটনা না ঘটে এবং রাস্তাটাকেও তাড়াতাড়ি ফাঁকা করতে হবে। হ্যাঁ, সেই জন্য এখানে দ্রুততার সঙ্গে সমস্ত কাজ চলছে এবং আশা করি এটা এখান থেকে তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে।
একেবারে এই সিলিন্ডারগুলো এখন কোথায় যাচ্ছে?
এই সিলিন্ডারগুলো জল ট্যাঙ্কি আছে এখানে, এই যে ইয়ে স্পোর্টস কমপ্লেক্স, কালীপুর বোধহয় স্পোর্টস কমপ্লেক্স আছে না,
আচ্ছা, সেখানে উদ্ধার করে রাখা হচ্ছে।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।